জমজমাট আদ্যা কলাতীর্থ ও প্রয়াসের ১৯তম বার্ষিক অনুষ্ঠান। শনিবার সন্ধ্যায় উত্তম মঞ্চে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। ওড়িশির পাশাপাশি বিভিন্ন শাস্ত্রীয় নৃত্য পরিবেশন করা হয় এদিন। সদ্য প্রয়াত বিশিষ্ট মানুষজনকে নৃত্যের মাধ্যমে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। বিশেষভাবে সক্ষম ৫০ জন শিশু নৃত্য পরিবেশন করে এদিনের অনুষ্ঠানে।
এখানে আরেকটা বিশেষ আকর্ষণ হচ্ছে বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, তারাও পারফর্ম করবে এবং তারা ট্রিবিউট দেবে আমাদেরকে সদ্য ছেড়ে চলে যাওয়া যেই মানুষগুলো, যেমন ওস্তাদ রশিদজি এবং কিছুদিন আগে আমাদের মৌ রয়চৌধুরী গেলেন, তারপরে সোহিনী শাস্ত্রীজির বাবা এবং মা দুজনে চলে গেলেন, তাদেরকে তারা ট্রিবিউট দেবে নাচের মাধ্যমে। কারণ আমরা তো নৃত্যশিল্পী, নৃত্যটাই আমাদের পুজো, নৃত্য দিয়েই আমরা লোককে সম্মান জানাতে পারি। তো তারাও, সেটাই হচ্ছে একটা আকর্ষণ। তাছাড়া ঋদ্ধি বন্দ্যোপাধ্যায় এবং আমার একটা বিশেষ পরিবেশনা আছে যেখানে আমরা দুজন যুগলবন্দী হিসেবে করব, উনি গাইবেন, আমি পারফর্ম করব, এই আছে।
কিন্তু অভিরূপ একটু ব্যতিক্রমী মানুষ, ব্যতিক্রমী শিল্পী। আমি যেমন রেড লাইট এরিয়ার ছেলে মেয়েদের নিয়ে কাজ করি, কারাগারের ছেলে মেয়েদের নিয়ে কাজ করি, তেমনি অভিরূপ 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 স্পেশাল, এটাও একটা অন্যতম কারণ।